তিন দিন ধরে বৃষ্টির কারণে নাজেহাল শিল্প নগরী দুর্গাপুর। তারি মধ্যে রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। বৃষ্টিকে উপেক্ষা না করে বিভিন্ন কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠানের সদস্যরা ভিড় জমিয়েছে মৃৎশিল্পীদের আস্তানায়, কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তারা বহনকারী ভ্যানওয়ালা পাচ্ছেন না বলে জানা গিয়েছে। এদিকে শিল্পীরা যেমনটা জানাচ্ছে, এই তিন দিনের বৃষ্টিতে তাদের যে মূর্তি সেটাও ঠিকভাবে শো করছে না এবং চারিপাশ ভেজার কারণে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের।
কতটা অ- অসুবিধার সম্মুখীন হলেন?
বৃষ্টি বলতে গেলে বৃষ্টি তো তিন দিন ভোর হচ্ছে আমাদের, তারপর তিন দিন কারেন্টই নেই, অন্ধকারে মোমবাতি জ্বেলে কাজ করছি আমরা।
হ্যাঁ। হুম
তারপরে ঠাকুর ঠিকমতো শুকনো হয়নি, এখানে জল পড়ছে, ওখানে জল পড়ছে, যতটা আমরা সামাল করতে পেরেছি সামলে রেখেছি।
হুম কতটা অসুবিধার সম্মুখীন?
অসুবিধা প্রচুর অসুবিধা হয়েছে, প্রচুর।
আচ্ছা, মূর্তি শুকিয়েছে মূর্তিগুলো?
শুকিয়েছে কোনো ঠাকুর, শুকিয়েছে কোনো ঠাকুর, হালকা ভিজেও গেছে।
হুম কোথাও কি ক্ষতির মুখে পড়বে বলে আহ, সম্ভাবনা?
না, ক্ষতির মুখে খুব একটা হয়নি, যতটা পেরেছি আমরা বাঁচিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত হালদার।
প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ
আমরা যেমন বড় ঠাকুর করেছিলাম, তা বাইরে তিন দিন থেকে বৃষ্টির জন্য আমরা কোনো ভ্যান ট্যান কোথাও কিছু পাচ্ছি না, কাউকে ডেকেও কাউকে কিছু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ।
সেই হিসেবে আমরা নিজেদের গাড়ি করে এনে একটা ছোটো ঠাকুরকে নিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা,
আর পুজো হচ্ছে আমাদের, পুজো হবে, ছোট হোক বড় হোক যেমন করে হোক পুজো হবে আমাদের।
হ্যাঁ।
এই আমার নাম কৌশিক রায়, বামুন রায়।
আপনার নাম?